ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار رب ارحمهما كما ربياني صغيرا রব্বির হামদুমা কামা রব্বইয়ানি সরি রবুল আল আমিন আল্লাহ কোন কোন শীতের মধ্যে ঐতিহাসিক খোলা বাড়াবাসীর উদ্যোগে আল্লাহ 40 শতক সিনেমা ফিলের আজকে তৃতীয় দিনের শেষ রজনীতে আল্লাহ গভীর রজনীতে মালিকি আমরা কিছু সংখ্যক গুনাহগার বান্দা আল্লাহ তোমার adalater কাট গড়াই আশা আমার মতো দাঁড়াই ভিক্ষুকের মতো দুইখানা হাত বাড়াইছি এ মালি মেঘের করে আমাদের জিন্দিগিরা গুলো মাফ করব তুমি দেখো মানুষগুলো ঘরে যায় না আগে মা বোনাও ঘরে যায় নাই আমার কলেজা টুকরা সন্তান যুবকরাও ঘরে যায় কাঙ্গালের মতো হাত বাড়াইছি এ মালি তাওবা করতেছি আর জীবনে কোনো গুনাহ করব না আর জীবনে কোনো নাফরমানি করব আল্লাহ ওয়াদা করলাম আর জীবনে কোনো দিন নামাজ ছাড়ব না আর জীবনে কোনো দিন বেপরদায় চলব না ইয়া আল্লাহ মেহেরবানি করে আমাদের তাওবাগুলোকে কবুল করে নাও ইয়া আরহামার রাহিমিন ইয়া আকরামুল আকরামিন আল্লাহ মনে চাইছে বিষ্ণায় আরাম করার জন্য না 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 আরামের ঘুমকে হারাম করে শীতকে উপেক্ষা করে শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ তোমার কাছে বা করার জন্য বসে রইলা আমাদের গুনার কারণে যদি জাহান্নামে দিয়ে দাও কে বাঁচাবে কে আমাদেরকে জাহান্নাম থেকে রক্ষা করবে ও মালিক কামতের কুঠিন ময়দানে আমাদেরকে তুমি গুনাহগার বলে ডাক দিও না ইয়া আল্লাহ কোরআনের মধ্যে আসে জাহান্নামীরা জাহান্নামের আযাব সহ্য করতে না পাইরা

আল্লাহ তোমার কোরআনে তুমি বলছো কলাক সাহু ফিহাওয়া লা অপমানিত হয়ে জাহান্নামে থাক কোনো কথা বলবি না কবরের মধ্যে সাপ বিচ্ছুক এক একদিক দিয়ে চামড়া পড়ে গেলে আরেক দিক দিয়ে নতুন করে গজাবে এ মালি দুনিয়ার কোনো বিষাক্ত সাপ দেখলে বাঁচাও বাঁচাও করে চিৎকার করে একটা নয় দুইটা নয় নিরানব্বইটা সাপ একে একে কামড়াবে একটা সাপ নিরানব্বই হাত মাটির আমি চতুর্দিকে বলবো বাঁচা বাঁচাও কেউ আমার কাছেও যাবেন আমার ডাক কেউ শুনবেন না আল্লাহ এই জন্যে আজকে চোখের পানি গুলো ছেড়ে কান্দছি তোমার নবী বলেছেন উম্মাদ গুনাহ করে যদি আল্লাহর ভয়ে জাহান নামের ভয়ে কবরের ভয়ে যদি চোখের পানি ফেলতে পারো রে আল্লাহ পাক তোমার চোখের পানি দিয়ে জাহান্নামের নামের আজাবকে করে দিব এ মালিক এই বুড়া মানুষগুলো কান্দে পদ্দা আর আলের আল্লাহ আমার যুবকরা কান্না রে বোল তুমি যদি মাফ না করো ক্ষমা না করো কার কাছে যাব কে আমাদেরকে মাফ করবে আমাদের তো দ্বিতীয় কোনো অসুধা নাই যার কাছে গিয়ে মাফ যাব আল্লাহ হেরবানি করে আমাদের তাওবাগুলোকে গোল করে দাও ইয়ারপানা ডমি আল্লাহ আমাদের জিন্দেগির সমস্ত খাতাগুলোকে মাফ করে দাও এই আল্লাহ আমাদের তাফসির মাহফিলকে কবুল করে নাও। এই তাফসির মাহফিল যেই মুরব্বিরা শুরু করেছিলেন অনেক মরুব্বীরাই আমাদের মাঝে নাই অন্ধকার খবরের বাসিন্দা হয়ে গেছে আর কোনো দিন আমাদের তাফসির মাহফিল আসবে না কে জানে কে জানে আমরা যারা বসা ফেলে আসবো না জমিনের নিচে চলে যাব ও মালি আল্লাহ আমাদের কেউ নাই তুমি বিনে আমাদের কেউ নাই রে একটা মা যদি হারানো সন্তান পায় বুকিনে কুলনে চুমুখা আমরা শয়তানের ধুকায় পড়ে রাস্তা হারাইয়া তোমার রাস্তা ছেড়ে দেয়া কোন রাস্তায় চলে গেছিলাম বিজাতিদের উৎসবে আমরা উৎসাহিত হয়েছে আজকে মাপ চাই মাপ চাই তাও করলাম আল্লাহ আর জীবনে কোনো গুণা করুন তাফসির মাহফিলে যারা কথা দিয়ে পরামর্শ দিয়ে টাকা পয়সা দিয়ে সাহায্য করে আল্লাহ সকল আর দানগুলোকে কবুল করে নাও। আল্লাহ দিনগুলো আছে আল্লাহ দিন ওলামাদের কাছ থেকে তাফসি শুনে যেন আমরা আমল করতে পারি আল্লাহ সেই তৌফিক রসিব করে দাও আমাদের রুগীদেরকে পরিপূর্ণ সিফান করে দাও ইয়া আল্লাহ অনেক রুগীরা দোয়া চাইছেন সকলকে পরিপূর্ণ সিফান নসিব করে দাও সিপাহে কামেলা আজলা তাইবা মুস্তামির নসিব করে দাও অভাবীদের অভাবকে দূর করে দাও পেরেশানিওয়ালাদের পেরেশানিকে দূর করে দাও এ মালিক মুসিবত জাদাদেরকে মুসিবত থেকে উদ্ধার করে দাও ইয়া আল্লাহ এখানে যারা হাত উঠাইছেন জানি না কে কে উদ্দেশ্য হাত সকলার আর দিলের ন্যাকমা কাজেদগুলো পূরণ করে দাও আল্লাহ আমার মুরব্বীদেরকে আবু করার মতো বানাই দাও আল্লাহ আমার যুবকদেরকে গলিজা টুকরা সন্তানদেরকে জান্নাতে কাফেলার সদস্য বানাই দাও আমার মা বোনদেরকে আল্লাহ আম্মা জান খাদিজাতুল কুবরা আয়েশা সিদ্দিকা ফাতিমা যুহরার মতো বানাই দাও মালিকে আজকে যাতে শেষবারের মতো বারবার মা বাবার কথা মনে জানি না কার কার বাবা এখানে আমরা যারা হাত উঠেছি আল্লাহ অনেকেরই মা নাই অনেকেরই বাবা নাই রে আল্লাহ কতদিন হয়ে গেল কবরের বাসিন্দা হয়ে গেছে কবরের পাশে যাইয়া মা বলে চিৎকার করি কোনো বড় করে নিজে না খাইয়া আমার খানার ব্যবস্থা জনম দুখিনী মা আল্লাহ যার চেহারার দিকে থাকাইলে কুল হজের সব পাওয়া বাড়িতে ফিরতে খবর গুলো জান্নাতের বাগান ফলে যাদের মা বাবা বেঁচে আছেন আল্লাহ তাদের হায়াতে বরকত দিও এর রব্বে করিম আল্লাহ মুনাজাত শেষ করার পূর্বে একটি ফরিয়াদ জানি না কোন দিন কার সঙ্গে মালাকুল মউতের দেখা হয়ে যাবে কোন দিন মসজিদের মাইকে আমার নামটা ঘোষণা হয়ে যাবে মসজিদের পালকিটা আমার ঘরের সামনে দাঁড়িয়ে যাবে এটা তো এমন পালকি এটা এটাতে একবার যারা শুয়ে যায় সুযোগ আসে দুনিয়ার মানুষ নিচোর মতো আমাকে গোসল করাবে আসা যাবে খাটিয়াতি করে ও জানা ও জানা দেশের দিকে নেওয়া আনা দেবে আমাকে জঙ্গলের দিকে নিয়ে রোয়না দেবে আমি চলে যাব আর কোনো দিন আসবোনাল ওই মুহূর্তটা আসার পূর্বে নাকার বানাই দিও আল্লাহ পরেজগার বানাই দিও কলমাওয়ালা বানায়া দুনিয়া থেকে নিও আল্লাহ আমি যদিও গোনাগার মুসাফিরের দোয়া নাকি তোমার কাছে কুল সাদা দাড়িওয়ালাদেরকে নিয়ে হাত উঠেছি আল্লাহ আলে মোলামাদেরকে নিয়ে হাত উঠেছি পর্দার আড়ালের নাকার দিনদার মা বোনদেরকে নিয়ে হাত

السلام علیکم